অথচ 16 বছর আমরা দেখছি কোনো নেতা মারা গেলে মানুষ ইন্নালিল্লাহ পড়ে নাই, মানুষ পড়ছে আলহামদুলিল্লাহ।
অথচ 16 বছর আমরা দেখছি কোন নেতা মারা গেলে ইন্না লিল্লাহ পড়ে নাই, মানুষ পড়ছে আলহামদুলিল্লাহ।
কোনো নেতা যদি মারা গেছে তো কমেন্টসে লেখছে কি আলহামদুলিল্লাহ।
নেতা যদি মারা গেছে তো কমেন্টসে লেখছে কি আলহামদুলিল্লাহ।
আর উসমান হাদি চলে যাওয়ার পরে আজও পর্যন্ত তার কবরে অনেক মানুষ কান্নাকাটি করে।
উসমান হাদি চলে যাওয়ার পরে আজও পর্যন্ত তার কবরে অনেক মানুষ কান্নাকাটি করে।
কি ছিল? আমাদের কোনো আত্মীয় স্বজন ছিল?
কি ছিল? আমাদের কোনো আত্মীয় স্বজন ছিল, রক্তের সম্পর্ক ছিল না, তার কথা স্মরণ হইলে এখনো মানুষ কান্দে।
রক্তের সম্পর্ক ছিল না, কিন্তু তার কথা স্মরণ হইলে এখনো মানুষ কান্দে। কারণ এমন একটা জীবন গঠন করে গেছে, সে চলে গেছে, কিন্তু আজকে গড়ে গড়ে হাদি তৈরি হয়ে গেছে।
এমন একটা জীবন গঠন করে গেছে, সে চলে গেছে, গড়ে গড়ে হাদি তৈরি হয়ে গেছে।
তো এমন জীবন গঠন করা দরকার।
এমন জীবন গঠন করা দরকার।
আল্লাহ বলেন, বান্দা, পৃথিবীর সমগ্র সৃষ্টি জগতের মধ্যে আমি তোমাকে শ্রেষ্ঠত্ব দিছি, আমি তোমারে সম্মান দিছি, আমি তোমারে কোয়ালিটি সম্পন্ন করে বানাইছি।
আল্লাহ বলেন, বান্দা, পৃথিবীর সমগ্র সৃষ্টি জগতের মধ্যে আমি তোমাকে শ্রেষ্ঠত্ব দিছি, আমি তোমার সম্মান দিছি, আমি তোমার কোয়ালিটি সম্পন্ন করে বানাইছি।
তোমারে বানাইতে গিয়া আমি আল্লাহ নিজের কুদরতি হাত লাগাইছি।
তোমারে বানাইতে গিয়া আমি আল্লাহ নিজের কুদরতি হাত লাগাইছি।
আমি তোমারে বানাইছি সময় নিয়া, আসমান জমিন সূর্য চন্দ্র বানাইছি হুকুম দিয়া, আর তোমারে বানাইছি নিজের কুদরতি হাত দিয়া।
আমি তোমারে বানাইছি সময় নিয়া, আসমান জমিন সূর্য চন্দ্র বানাইছি হুকুম দিয়া, আর তোমারে বানাইছি নিজের কুদরতি হাত দিয়া।
বানানোর পরে আমি আল্লাহ আবার তোমার পিছনে উফাদি লাগাইয়া দিছি যে মানুষ বানাইছি এটা সৃষ্টির মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ।
বানানোর পরে আমি আল্লাহ আবার তোমার পিছনে উপাধি লাগাইয়া দিছি যে মানুষ বানাইছি এটা সৃষ্টির মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ।
ফেরেশতা নূর দিয়া বানাইলেও মানুষে কি করছে?
ফেরেশতা নূর দিয়া বানাইলেও মানুষে কি করছে?
সৃষ্টির শ্রেষ্ঠত্ব দান করছে।
সৃষ্টির শ্রেষ্ঠত্ব দান করছে।
তো এত কোয়ালিটি সম্পূর্ণ করে বানানোর পরে যদি তুমি তোমার মন গড়া জিন্দেগি চালাও, আমার জমিনে হাঁটার পরে আমারই নাফরমানি করো, তাহলে এটা নিশ্চিত থাকো তোমার সামনে কিন্তু জবাবদিহিতা আছে।
এত কোয়ালিটি সম্পন্ন করে বানানোর পরে যদি তুমি তোমার মন গড়া জিন্দেগি চালাও, আমার জমিনে হাঁটার পরে আমারই নাফরমানি করো, তাহলে এটা নিশ্চিত থাকো তোমার সামনে কিন্তু জবাবদিহিতা আছে।
কথা কোন ঠিক না ঠিক? তুমি ভাইব না যে আমি তোমার একেবারে ছেড়ে দিব, কারণ এই সামান্য সময় পৃথিবীতে তোমারে পাঠাইছি এটা শুধুমাত্র কেবলমাত্র একটা পরীক্ষার জন্য।
ভাইব না যে আমি তোমার একেবারে ছেড়ে দিব, এই সামান্য সময় পৃথিবীতে শুধুমাত্র কেবলমাত্র একটা পরীক্ষার জন্য, কারণ তোমার দৌড় শেষ হয়েছে না, তুমি আসছো আসো আবার চলে যাবে।
কারণ তোমার দৌড় শেষ হয়েছে না তো, তুমি আসছো আসো আবার চলে যাইবা। তো এখানে কেন স্টেশনে দাঁড়াইছো?
এখানে কেন স্টেশনে দাঁড়াইছো?
একটা পরীক্ষা দিবা।
একটা পরীক্ষা দিবে।
এখান থেকে তোমার দৌড় শেষ হয়েছে না, কবরের জগতে যাইবা, সেখান থেকে তোমাকে আরো দৌড়তে হবে, তোমার দৌড় শেষ হয়েছে না।
এখান থেকে তোমার দৌড় শেষ হয়েছে না, কবরের জগতে যাইবা, সেখান থেকে তোমাকে আরো দৌড়তে হবে, তোমার দৌড় শেষ হয়েছে না।
তুমি যদি এখানেই মনে করো যে আমি আসছি এখানে একটু ঘুমাই, তো সময় তো চলে গেল।
তুমি যদি এখানেই মনে করো যে আমি আসছি এখানে একটু ঘুমাই, সময় তো চলে গেল।
আমার যুবক ভাইয়েরা, রব্বে কারীম বলেন, বান্দা আমি তোমাকে মাটি থেকে তৈরি করলাম, মাটি দিয়া বানাইলাম।
আমার যুবক ভাই, রব্বে কারীম বলেন, বান্দা আমি তোমাকে মাটি থেকে তৈরি করলাম, মাটি দিয়া বানাইলাম।
এই মাটি দিয়া বানানোর পরে আমি আবার তোমাকে ঠিক সময়ে মাটির মধ্যেই তোমাকে শোয়ানো হবে।
এই মাটি দিয়া বানানোর পরে আমি আবার তোমাকে ঠিক সময়ে মাটির মধ্যেই তোমাকে শোয়ানো হবে, আবার তোমাকে একদিন আমি মাটির থেকে দাঁড় করাবো।
আবার তোমাকে একদিন আমি মাটির থেকে দাঁড় করাবো। তাহলে মাটি দিয়া বানাইল, মাটিতে শুয়াইল, আবার মাটির থেকে উঠাইল।
মাটি দিয়া বানাইল, মাটিতে শুয়াইল, আবার মাটির থেকে উঠাইল।
আমাদের দৌড় কিন্তু শেষ হয় নাই, আমাদের দৌড় কিন্তু চলতেছে।
আমাদের দৌড় কিন্তু শেষ হয় নাই, আমাদের দৌড় কিন্তু চলতেছে।
আল্লাহ বলেন, প্রত্যেকটা মানুষ আমার সামনে দাঁড়াইয়া তার কৃতকর্মের জন্য আবার জবাব দিতে হবে।
আল্লাহ বলেন, প্রত্যেকটা মানুষ আমার সামনে দাঁড়াইয়া তার কৃতকর্মের জন্য আবার জবাব দিতে হবে।
মনে করবেন না মালিক আমারে আপনারে দুনিয়ায় ছেড়ে দিছে, এখানেই আমাদের জীবনের শেষ না, এখানেই জীবনের শেষ না।
মনে করবেন না মালিক আমারে আপনার এই দুনিয়ায় ছেড়ে দিছে, এখানেই আমাদের জীবনের শেষ না, এখানেই জীবনের শেষ না।
কেন আসলাম, কেন পাঠাইল, এই বিষয়টা আমাদের মাথায় রাখা দরকার।
কেন আসলাম, কেন পাঠাইল, বিষয়টা আমাদের মাথায় রাখা দরকার।
এই পৃথিবী চিরস্থায়ী নয় গো, ক্ষণস্থায়ী।
এই পৃথিবী চিরস্থায়ী নয় গো, ক্ষণস্থায়ী।
অনন্তকাল একটা জায়গা আছে, সেখানে আমাদেরকে যেতে হবে।
অনন্তকাল একটা জায়গা আছে, সেখানে আমাদেরকে যেতে হবে।
কারণ আমার সামনে আমার মা চলে গেল, বাবা চলে গেল, দাদা চলে গেল, কেউ তো থাকলো না।
কারণ আমার সামনে আমার মা চলে গেল, বাবা চলে গেল, দাদা চলে গেল, কেউ তো থাকলো না।
এটা নিশ্চিত আমিও চলে যাব, কোনো সন্দেহ নেই।
এটা নিশ্চিত আমিও চলে যাব, সন্দেহ নেই।
ক্ষমতা দিয়েও থাকতে পারবো না, পাওয়ার দিয়েও থাকতে পারবো না।
ক্ষমতা দিয়েও থাকতে পারবো না, পাওয়ার দিয়েও থাকতে পারবো না।
এই যে আপনাদের এলাকার মুর্দাগানের ইসালে সওয়াব উপলক্ষে মাহফিলটা করছেন, আপনারা
এই যে আপনাদের এলাকার মুর্দাগানের ইসালে সওয়াব মাহফিলটা করছে, আপনার
মহিষার গ্রামের কত মানুষ ছিল যারা গত বছর এখানে ছিল, এই বছর নাই।
মহিষার গ্রামের কত মানুষ ছিল যারা গত বছর এখানে ছিল, এই বছর নাই।
এমনও মানুষ আছে গ্রামে যাদের পাওয়ারে, যাদের দাপটে এলাকার মানুষ কাঁপছে।
এমনও মানুষ আছে গ্রামে যাদের পাওয়ারে, যাদের দাপটে এলাকার মানুষ কাঁপছে।
আজকে দেখেন তাদের কবরের সামনে কেউ যায় না, তাদের কবরের সামনে মাসে বছরে একবারও কেউ যায় না রে।
আজকে দেখেন তাদের কবরের সামনে কেউ যায় না, তাদের কবরের সামনে মাসে বছরে একবারও কেউ যায় না রে।
তার মানে এই দুনিয়ায় থাকতে তোমার পাওয়ার ছিল, ক্ষমতা ছিল, যেদিন দুনিয়া থেকে চলে গেছো, বলো তোমার যাওয়ার কারণে কি দুনিয়া কোনো দিক দিয়ে থাইমা আছে?
এই দুনিয়ায় থাকতে তোমার পাওয়ার ছিল, ক্ষমতা ছিল, যেদিন দুনিয়া থেকে চলে গেছো, তোমার যাওয়ার কারণে কি দুনিয়া কোনো দিক দিয়ে থাইমা আছে?
দুনিয়া আগের মতোই চলতেছে, দুনিয়া থামে নাই।
দুনিয়া আগের মতোই চলতেছে, দুনিয়া থামে নাই।
আমি চলে গেলে আমার দুনিয়া থামবে না, আমি চলে গেলে আমার কিছুই থেমে থাকবে না।
আমি চলে গেলে আমার দুনিয়া থামবে না, আমি চলে গেলে আমার কিছুই থেমে থাকবে না।
কারো যদি অফিস থাকে, অফিস কিন্তু আগের মতোই চলবে।
কারো যদি অফিস থাকে, অফিস কিন্তু আগের মতোই চলবে।
কারো গাড়ি থাকলে গাড়ি আগের মতো চলবে, কারো ব্যবসা থাকলে আগের মতো চলবে।
কারো গাড়ি থাকলে গাড়ি আগের মতো চলবে, কারো ব্যবসা থাকলে আগের মতো চলবে।
আপনার ঘরের মানুষগুলো আগের মতোই সে গোসল করবে, খানা খাবে, তার প্রতিদিন যে কাপড় পরার সেটা পরবে।
আপনার ঘরের মানুষগুলো আগের মতোই সে গোসল করবে, খানা খাবে, তার প্রতিদিন যে কাপড় পরার সেটা পরবে।
আপনি চলে গেছেন, এই জন্য সে আর কোনোদিন কাপড় পরবে না।
আপনি চলে গেছেন, এই জন্য সে আর কোনোদিন কাপড় পরবে না।
আপনি চলে গেছেন, সে কোনোদিন খানা খাইবে না।
আপনি চলে গেছেন, সে কোনোদিন খানা খাইবে না।
আপনি চলে গেছেন, সে আর কোনোদিন হাসবে না, সে আর কোনোদিন আনন্দ করবে না।
আপনি চলে গেছেন, সে আর কোনোদিন হাসবে না, সে আর কোনোদিন আনন্দ করবে না।
বিষয়টা কি এমন?
বিষয়টা কি এমন?
না, আমি চলে গেলাম, 2 দিন 3 দিন পরে আমার খবর আর কেউ নেয় না।
2 দিন 3 দিন পরে আমার খবর আর কেউ নেয় না।
মানুষের মন থেকে আল্লাহ আস্তে করে আপনার মহব্বতটা সরায়া দিবে।
মানুষের মন থেকে আল্লাহ আস্তে করে আপনার মহব্বতটা সরায়া দিবে।
যেই সন্তানের জন্য আপনি এত কিছু করলেন, যেই সন্তানের জন্য মাথার ঘাম আপনি পায়ে ফালাইলেন, সেই সন্তান 2 দিন 3 দিন পরে বাবার কথা ভুলে যায়।
যেই সন্তানের জন্য আপনি এত কিছু করলেন, যেই সন্তানের জন্য মাথার ঘাম আপনি পায়ে ফালাইলেন, সেই সন্তান 2 দিন 3 দিন পরে বাবার কথা ভুলে যায়।
যেই স্ত্রীর জন্য এত কিছু করলেন, জীবনের সব কিছু দিয়ে স্ত্রীকে খুশি রাখার চেষ্টা করলেন, অনেক সময় মা বাবাকে কাঁদাইলেন স্ত্রীর জন্য, সেই বউ আপনাকে 3 দিন 4 দিনের পর আর স্মরণ রাখে না।
যেই স্ত্রীর জন্য এত কিছু করলেন, জীবনের সব কিছু দিয়ে স্ত্রীকে খুশি রাখার চেষ্টা করলেন, অনেক সময় মা বাবাকে কাঁদাইলেন স্ত্রীর জন্য, সেই বউ আপনাকে 3 দিন 4 দিন স্মরণ
তার আগের মতোই তার জীবনযাত্রা শুরু হয়ে গেছে, আপনার জন্য কোনো দিক থামে নাই।
তার আগের মতোই তার জীবনযাত্রা শুরু হয়ে গেছে, আপনার জন্য কোনো দিক থামে নাই।
অথচ আপনি একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন আপনার ফ্যামিলির জন্য।
অথচ আপনি একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন আপনার ফ্যামিলির জন্য।
যেই ফ্যামিলি আপনার কষ্টের কারণে ফ্যামিলি চলতো, আপনার অর্জিত টাকায় তারা মাস্তি করত, খানা দানা, এমনকি তারার ভোগ বিলাসিতা আপনার টাকার দ্বারাই হইত।
যেই ফ্যামিলি আপনার কষ্টের কারণে ফ্যামিলি চলতো, আপনার অর্জিত টাকায় তারা মাস্তি করত, খানা দানা, এমনকি তার ভোগ বিলাসিতা আপনার টাকার দ্বারাই হইত।
কিন্তু আপনি নাই, কোনো কিছু থেমে নাই, আগের মতোই চলছে।
কিন্তু আপনি নাই, কোনো কিছু থেমে নাই, আগের মতোই চলছে।
তাহলে আমার যুবক ভাইরা, এই পৃথিবীটা কত নিষ্ঠুর একটু চিন্তা করে দেখেন।
তাহলে আমার যুবক ভাইরা, এই পৃথিবীটা কত নিষ্ঠুর একটু চিন্তা করে দেখেন।
আপনি চলে গেলেন, কেউ আপনার জন্য এমন নয় যে ঘর বাড়ি ছেড়ে আপনার কবরস্থানে গিয়া ঘর করছে যে আমি আর ঘরে থাকবো না, আমার বাবা মরে গেছে অথবা আমার ভাই মরে গেছে রে, আমি আজকের থেকে আর ঘরে থাকবো না, আমি আমার বাবার কবরের পাশে একটা ঘর বানায়া থাকবো।
চলে গেলেন, কেউ আপনার জন্য এমন নয় যে ঘর বাড়ি ছেড়ে আপনার কবরস্থানে গিয়া ঘর করছে যে আমি আর ঘরে থাকবো না, আমার বাবা মরে গেছে, ভাই মরে গেছে রে, আমি আজকের থেকে আর ঘরে থাকবো না, আমি আমার বাবার কবরের পাশে একটা ঘর বানায় থাকবো।
আমার স্বামী চলে গেছে, আমি আর আমার এই বেডরুমে থাকবো না, আমি একটা ছোট ঘর বানায়া কবরের সাথেই ঘুমাবো।
আমার স্বামী চলে গেছে, আমি আর আমার এই বেডরুমে থাকবো না, আমি একটা ছোট ঘর বানায়া কবরের সাথেই ঘুমাবো।
এমন ইতিহাস কি পৃথিবীতে আপনারা দেখছেন?
ইতিহাস কি পৃথিবীতে আপনারা দেখছেন?
দেখেন নাই, শুনেন নাই?
দেখেন
এমন ঘটনা ঘটবেও না, এটাও নিশ্চিত।
এমন ঘটনা ঘটবেও না, এটাও নিশ্চিত।
কারণ মানুষ এতটা বোকা না।
কারণ মানুষ এতটা বোকা না।
যতদিন থাকবেন, যতদিন করবেন, যতদিন মিশবেন, ততদিন আপনার কথা স্মরণ থাকবে।
যতদিন থাকবেন, যতদিন করবেন, যতদিন মিশবেন, ততদিন আপনার কথা স্মরণ থাকবে।
আপনি নাই, আপনার কথাও স্মরণ নাই।
আপনি নাই, আপনার কথাও স্মরণ
ঠিক না বেঠি? তাহলে আবার আসুন, এখন আপনি একটু বালিশের সঙ্গে মাথা লাগাইয়া চিন্তা করে দেখেন তো মানুষ কতটা নিষ্ঠুর, দুনিয়া কতটা নিষ্ঠুর, দুনিয়া কতটা নিষ্ঠুর, এটা বোঝার জন্য মরা লাগবে না।
তাহলে আবার একটু বালিশের সঙ্গে মাথা লাগাইয়া চিন্তা করে দেখেন তো মানুষ কতটা নিষ্ঠুর, দুনিয়া কতটা নিষ্ঠুর, দুনিয়া কতটা নিষ্ঠুর, এটা বোঝার জন্য মরা লাগবে না।
আমি আরো কিছু উদাহরণ দেই, যদি দিলের কান লাগায় শুনেন তাহলে বাস্তবতার সঙ্গে মিলাইবেন।
আমি আরো কিছু উদাহরণ দেই, যদি দিলের কান লাগায় শুনেন তাহলে বাস্তবতার সঙ্গে মিলাইবেন।
মরা লাগে না, শুধু আপনি একটু চিন্তা করে দেখেন, আজকে আপনার কথা হলো ফ্যামিলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনি।
মরা লাগে না। শুধু আপনি একটু চিন্তা করে দেখেন, আজকে আপনার কথা হলো ফ্যামিলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনি।
আজকে কেন আপনি গুরুত্বপূর্ণ?
আজকে কেন আপনি গুরুত্বপূর্ণ?
টাকা ইনকাম করেন, আপনার টাকা আছে, ফ্যামিলি আপনার দ্বারায় চলে, তাই আপনার গুরুত্ব আছে ফ্যামিলির মধ্যে।
টাকা ইনকাম, আপনার টাকা আছে, ফ্যামিলি আপনার দ্বারায় চলে, তাই আপনার গুরুত্ব আছে ফ্যামিলির মধ্যে।
কিন্তু আল্লাহ না করুক যদি একটা পা আপনার অচল হয়ে যায়, আপনার হাত অচল হয়ে যায়, অথবা আপনি প্যারালাইসিস হয়ে যান, ঘরে যদি 6 মাস শোয়া থাকেন, বুঝবেন যে দুনিয়া কি জিনিস এবং কত প্রকার ও কি কি।
কিন্তু আল্লাহ না করুক যদি একটা পা আপনার অচল হয়ে যায়, আপনার হাত অচল হয়ে যায়, অথবা আপনি প্যারালাইসিস হয়ে যান, ঘরে যদি 6 মাস শোয়া থাকেন, বুঝবেন যে দুনিয়া কি জিনিস এবং কত প্রকার কি।
নিজের স্ত্রী আপনাকে আর ভালোবাসবে না, নিজের স্ত্রী আপনার প্রতি বিরক্ত হবে, সন্তান আপনার প্রতি বিরক্ত হবে।
নিজের স্ত্রী আপনাকে আর ভালোবাসবে না, নিজের স্ত্রী আপনার প্রতি বিরক্ত হবে, সন্তান আপনার প্রতি বিরক্ত হবে।
ভাই, আমার নিজের চোখে আমি দেখছি, লোকটার টাকা পয়সার অভাব নেই, বিশাল বাড়ি করছে, কিন্তু প্যারালাইসিস হইয়া বাথরুমে যেতে পারে না।
ভাই, আমার নিজের চোখে আমি দেখছি, লোকটার টাকা পয়সার অভাব, বিশাল বাড়ি করছে, কিন্তু প্যারালাইসিস হয়ে বাথরুমে যেতে পারে না, অনেক সময় প্রস্রাব পায়খানা বিছনায় করে দেয়।
অনেক সময় প্রস্রাব পায়খানা বিছনায় করে দেয়। স্ত্রী তার প্রতি বিরক্ত, সন্তান বিরক্ত।
স্ত্রী তার প্রতি বিরক্ত, সন্তান বিরক্ত।
অনেক সময় এই মানুষটা একা একা কান্দে আর কয়, হায় রে, কুকুর বিড়ালের দাম আছে, ফ্যামিলিতে আমার কোনো দাম নাই।
অনেক সময় এই মানুষটা একা একা কান্দে আর কয়, হায় রে, কুকুর বিড়ালের দাম আছে, ফ্যামিলিতে আমার দাম নাই।
ঠিক না বে ঠিক? আমার যুবক ভাইয়েরা, পৃথিবী এত নিষ্ঠুর, আমার নিজের চোখে আমি দেখছি, যেই লোকটার এত পাওয়ার ছিল সংসারের মধ্যে, তার টাকা পয়সার কোনো অভাব নাই, ভোগ বিলাসিতা, তার টাকা দিয়া তার স্ত্রী, তার সন্তান, তার আত্মীয় স্বজন করল, কিন্তু লোকটার একটা পা ভেঙে গেছে, 6 মাস শুধু বেড রেস্ট ছিল। ফ্যামিলির সব মানুষ তার প্রতি বিরক্ত হয়ে গেছে, বউ আগের মতো তারে ভালোবাসে না, খালি ধমকের উপরে রাখে। সন্তানগুলি বলে তার পায়খানা প্রস্রাবের গন্ধে ঘরে থাকা যায় না। এমন পরিস্থিতি হয়েছে, লোকটা আমার কাছে এক সময় বলতে লাগলো, ভাই আমারে যদি আল্লাহ মৃত্যু দিত, আমারে কেন আল্লাহ নেয় না, আমি মরতে চাই, এই জীবন আর রাখতে চাই না, কারণ আমি যতক্ষণ বেঁচে আছি প্রত্যেকটা ফ্যামিলির মানুষের কাছে আমি যেন বিরক্তের কারণ হইয়া দাঁড়াইছি। আমার যুবক ভাইয়েরা, তাহলে দেখুন মানুষ মরতে হয় না, মরার আগেই বিছনায় শুইয়া দেখেন, যেই ফ্যামিলি আমার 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 বলি, যেই মা আমার বলি, যেই বাবা আমার বলি, ভাই বোন সবাই আমার, কিন্তু এই আমার লোকগুলি যখন আমি বিছনায় পড়ে যাই, অথবা আমার দ্বারায় কোনো ইনকাম হয় না, অথবা আমার দ্বারায় কোনো ফ্যামিলি, কি মানুষ আমার মানুষগুলা পর হয়ে যায়। ঠিক না বেঠিক? মরা লাগবে না, জীবিত অবস্থায় আপনি অনেক কিছু বুঝতে পারবেন। যারা প্রবাসী আছেন তাদেরকে জিজ্ঞাসা করেন, যারা বিদেশ থেকে আসছে, এই প্রবাসী মানুষরা জীবনে কোনোদিন ফ্যামিলির কাছে ভালো হইতে পারে না। যারা অরিজিনালি প্রবাসী আছে কোনোদিন ভালো হইতে পারে না। হ্যাঁ, অসংখ্য বিচার আমাদের কাছে আসে ফোনের মাধ্যমে, প্রবাসীরা কান্দে ফোন দিয়া, ফোনের মাধ্যমে অনেক কান্নাকাটি করে, কারণ হুজুর জীবনের সব শেষ করলাম ফ্যামিলির জন্য, কিন্তু বাড়িতে 6 মাস থাকলে মা বাবা আত্মীয় স্বজন আর ভালোবাসে না। যতদিন ইনকাম আছে ততদিন মহাব্বত, যতদিন ইনকাম আছে আত্মীয় স্বজন আপনাকে মহাব্বত করে, ইনকাম নাই ফ্যামিলিকে না।